আসসালামু আলাইকুম, স্বাগত আপনাকে আমার সঙ্গে। আমাদের মধ্যে অনেক প্রবাসী আছেন যারা সৌদি সরকারের চলমান বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন না, আর এই সুযোগটা না পাওয়াতে অনেকেই ডিপ্রেশনে আছেন, টেনশনে আছেন। জিজ্ঞেসও করেন যে ভাই আবার কোনো সুযোগ দিবে কিনা, ভবিষ্যতে কোনো সুযোগ আসবে কিনা। ভবিষ্যৎ কি হবে এটা তো শুধুমাত্র উপরওয়ালা জানে। তারপরেও একটা ধারণা থেকে বলি, গত কয়েক বছরে সৌদি সরকার বেশ কিছু সুযোগ দিয়েছে। দু হাজার একুশ সাল থেকে সৌদি সরকার অবৈধ প্রবাসীদেরকে বেশ কয়েকবার বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, যাদের ইকামার মেয়াদ নেই তাদেরকেও বৈধ হওয়ার সুযোগ দিয়েছে এবং রিসেন্ট আবারও দুই মাসের জন্য সুযোগ দিয়েছে। তো আমরা হয়তো আশা করি যে নতুন বছরে কিছু আসতে পারে, একেবারে শিওর না, হয়তো বা আসতে পারে হয়তো। এরপরে অনেকেই আছেন যে সিদ্ধান্ত নিচ্ছেন চলে যাবেন। দেখেন, চলে যাওয়াটা কোনো সমাধান না। যদি মনে করেন চলে যাবেন তো আপনি যে কোনো ওয়েতেই চলে যেতে পারবেন, চাইলে আমাদের মাধ্যমেও চলে যেতে পারবেন। কিন্তু চলে গেলে আপনি আসতে পারবেন কিনা এটা হলো সব থেকে বড় কথা। বেশিরভাগ প্রবাসীরা সৌদি আরব থেকে যাওয়ার পরে আবার আসতে চায়। এমন লাখ লাখ মানুষ এখন সৌদি আরবে আসার জন্য অপেক্ষা করতেছে। তো থাকা অবস্থায় যদি কোনো কিছু করতে পারেন তো আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এই মুহূর্তে আপনি থেকে অপেক্ষা করেন, সামনে যদি কোনো সুযোগ দেয় সেটা আপনি নিতে পারবেন। আর যদি মনে করেন না আমি চলেই যাব, নিতান্তই আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন থাকবেন না, তাহলে আপনি দেশে যেতে পারেন। বিশেষ করে হুরুপ্রাপ্ত যারা আছেন অথবা উমরার লোক যারা আছেন, তারা দেশে গেলে কিন্তু পরবর্তীতে নতুন বিষয়ে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হবেন। কোনো নির্দিষ্ট সময় নেই, কোনো নির্দিষ্ট সময় নেই। আর যাদের ইকামার মেয়াদ নেই তারা গিয়ে আবার আসতে পারবে, তাদের আসতে কোনো সমস্যা নেই। আর যারা এক্সিট খেয়েছেন, এক্সিট টু এক্সিট, আপনি যদি মুক্তবাল আমেল সিস্টেমে আপনার বকেয়া যত জরিমানা আছে সেটা দিয়ে যেতে চান, সেক্ষেত্রে গিয়ে আপনি আসতে পারবেন। আর শুধুমাত্র মোরহাল সিস্টেমে আপনি যদি শুধু জরিমানা দিয়ে যান তাহলে আপনি আসতে পারবেন না। হ্যাঁ, আমি বলছি না যে আপনার থাকাটা উত্তম, তারপরেও যদি চলে যাওয়ার কোনো সিদ্ধান্ত থাকে তাহলে আপনি আমাদের অফিসে যোগাযোগ করেন। পরিপ্রাপ্তদের এক্সিট আমরা এক থেকে দুই দিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। যাদের এক্সিট টু এক্সিট করতে চাচ্ছেন, যারা গিয়ে আবার আসতে চাচ্ছেন, তাদের এক্সিটটা খরচ অনেক বেশি, সময় অনেক বেশি লাগে, যোগাযোগ করেন। এক্সপায়ার এক্সিট, আপনার ইকামার মেয়াদ নেই, আপনি যদি যেতে চান তো আমাদের এই মুহূর্তে কাজ চলমান আছে, আপনি গিয়ে আবার আসতে পারবেন। তবে হুরুবের লোক গিয়ে আসতে পারবেন না। এছাড়া আমাদের সার্ভিসের মধ্যে আছে পাসপোর্ট মালুমাত, জেআর ভিসা আবেদন, জেআর ভিসার মেয়াদ বাড়ানো, যে কোনো ধরনের প্রিন্ট সৌদিতে আসতে পারবেন কিনা চেক করার প্রিন্ট সহ সব ধরনের print, international driving licence, police clearance সহ অন্যান্য একশোরও অধিক সার্ভিস আমরা দিচ্ছি। আপনি আমাদের অফিসে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনি বেটার সার্ভিস পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।